আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, Hi-Tech Machine World এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো একটি স্টিলের ইনকিউবেটর। আপনারা জানেন আমাদের আমরা ছোট বড় ইনকিউবেটর তৈরি করি। এর মধ্যে স্টিলের ইনকিউবেটরগুলো যারা বড় ইনকিউবেটর নিতে চায় তাদের জন্য আমরা স্টিলের ইনকিউবেটর তৈরি করি। আমি আজকে আপনাদের দেখাবো স্টিলের একটি ইনকিউবেটর। তো এর আগে আমি আপনাদের বলে নিতে চাই যে না, আমাদের যে আপনারা জানেন Hi-Tech Machine World ঢাকায় অবস্থিত। এছাড়াও আমাদের আরেকটা প্রতিষ্ঠান সানটেক ইনকিউবেটর, এটা হলো বরিশাল সদরে। এবং আরেকটা ইনকিউবেটর আরেকটা প্রতিষ্ঠান ইনকিউবেটর তৈরির, এটা হচ্ছে আর জে টেলিকম অ্যান্ড ইনকিউবেটর। এটা আমরা সম্প্রতি খুলেছি। এটা হচ্ছে পিরোজপুর নেছারাবাদ। আপনারা জানেন নেছারাবাদ অনেক নামকরা একটা জায়গা, স্বরূপকাঠি নেছারাবাদ। তো ওখানে মিয়ারহাটে আমাদের দোকান আর জে টেলিকম। এটা হলো নতুন রাস্তা, মিয়ারহাট নতুন রাস্তায় এই দোকানটা অবস্থিত। এটা হচ্ছে আর জে টেলিকম অ্যান্ড ইনকিউবেটর। তো আপনারা চাইলে আমাদের যে কোনো দোকান থেকে আপনারা এই মেশিনের অর্ডার দিতে পারবেন এবং যে কোনো জায়গায় যে কোনো মেশিন আপনারা অর্ডার দিতে পারবেন এই তিনটা প্রতিষ্ঠানে। তো এই প্রতিষ্ঠানগুলোয় যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোয় আপনারা আর্থিক লেনদেন করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তবে এই প্রতিষ্ঠান স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া বা প্রতিষ্ঠানের নাম্বার ছাড়া অন্য কোথাও আর্থিক লেনদেন করবেন না, যদি আমাদের পরিচয় দিয়ে থাকে তারপরও। কারণ এই প্রতিষ্ঠান ছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের প্রতিষ্ঠানের নাম্বার ছাড়া আর্থিক লেনদেনের দায়ভার আমরা নেই না। এই আজকে যে মেশিনটা দেখতেছেন এটা হলো ছয়শো ডিমের অটো ইনকিউবেটর, ছয়শো ডিমের। এখানে চারশো শ্যাটার এবং দুইশো হ্যাচার। এখানে দুইটা দেখেন লাল যে ঝুড়ি, এটা হলো দুইশো হ্যাচার। আর উপরে কালো যে চারটা ট্রে ছিল এখানে চারশো শ্যাটার, এই টোটাল ছয়শো। যা এখানে মূলত সপ্তাহে প্রতি সপ্তাহে মুরগির ডিমের ক্ষেত্রে প্রতি সপ্তাহে আপনি দুইশো ডিম বসাতে পারবেন এবং প্রতি সপ্তাহে আপনি দুইশো ডিম বের করতে পারবেন, দুইশো ডিমের বাচ্চা। তো এ ধরনের যদি মেশিন ক্রয় করতে চান অথবা এর থেকে বড় বারোশো বা দুই হাজার পাঁচ হাজার, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসে আসার ঠিকানা পঁচিশ বাই চার স্বামীবাগ, গেন্ডারিয়া, ঢাকা এগারোশো। এটা হলো গেন্ডারিয়া থানার অধীনে, গেন্ডারিয়া এবং ওয়ারি থানার বর্ডারে বলতে।